সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ে, তখন দূর থেকে মনে হয় যেন সুর তুলে দাঁড়িয়ে আছে দৈত্যকার এক হাতি। কাছে গেলে দেখা যায় এটি ইট পাথরের তৈরি ডুপ্লেক্স বাংলো। চট্টগ্রাম নগরের ফুসফুস খ্যাত সিআরবিতে এই হাতির বাংলোর অবস্থান। চারদিকে সবুজের সমারোহ যেন বাংলোটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। রেলওয়ে পূর্বাঞ্চলের মালিকানাধীন স্থাপনাটিতে হাতির রঙের সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে ছাই রঙের প্রলেপ। এর দুপাশে দুটি করে চারটি জানালা রয়েছে। সামনে ও পিছনে তিনটি করে রয়েছে ছয়টি জানালা। সামনে সুরের অবয়বের দিকে একটি করে দুটি গোলাকার জানালা রয়েছে। এগুলো দেখতে হাতির দাঁতের মতোই। সুরের সামান্য উপরের দিকে রয়েছে গোলাকার দুটি ছিদ্র। এগুলো দেখতে হাতির চোখের মতো। লম্বা করে বানানো সুরের নিচে রয়েছে বাংলোর ব্যালকনি। পেছনে রয়েছে হাতির লেজের আকৃতি। দুপাশের অংশেও হাতির মতো ঠাউস পেট শোভা পাচ্ছে। জানা গেছে, 1893 সালে ব্রিটিশ প্রকৌশলী ব্রাউনজারের অধীনে চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ শুরু হয়। সেই লক্ষ্যে রেলওয়ে কর্মকর্তাদের বসবাসের জন্য 19 শতকের মাঝামাঝি সময়ে নির্মিত হয় এই ভবনটি। বর্তমানে এর বয়স প্রায় 130 বছর। 7 থেকে 8 বছর আগেও এখানে বসবাস করার জন্য রেলওয়ে কর্মকর্তারা আসতেন। তবে জীর্ণশীর্ণ অবস্থার কারণে বর্তমানে কেউ সেখানে বসবাস করেন না। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে পুরোটা বিবর্ণ হয়ে গেছে। বেশিরভাগ অংশেই জমে গেছে শ্যাওলা। সব মিলিয়ে ধ্বংস হতে চলেছে সিআরবির ইতিহাস ঐতিহ্যের অন্যতম একটি স্মারক স্থাপনা। Mahmud Hasan, cvoice24.